শাইনিং শাইনিং লোকটা আমার সবার নজর।
নিউজ ভীষণ আদুরে লাস্যময়ী নায়িকা পরীমনির অসাধারণ লুক দেখে একই বলল অপু বিশ্বাস। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ঢালিউডের জনপ্রিয় লাস্যময়ী নায়িকা পরীমনি নিজের সাবলীল অভিনয় দিয়ে দর্শক মহলে বেশ সাড়া ফেলেছেন তিনি। সিনেমা ইন্ডাস্ট্রিতে বেশ পাকাপোক্ত স্থান তৈরি করেছেন তিনি। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও সবসময় সরব থাকতে দেখা যায় নায়িকাকে। বিভিন্ন ছবি ও ভিডিও পোস্ট করে ভক্ত অনুরাগীদের নজর কাড়েন এই নায়িকা। এই অভিনেত্রীর এবার নতুন কয়েকটি ছবি আলোচনার ঝড় তুলেছে। মুগ্ধ হয়েছে পরীমনির ছবি দেখে ভক্তরা। পরীমনি তার নিজের ফেসবুক পেজে কয়েকটি ছবি পোস্ট করে, যে ছবিগুলো দেখে ভক্তরা প্রশংসার জোয়ারে ভাসায় পরীমনিকে। এমনকি ভক্তদের পাশাপাশি দেখা গেল বাংলাদেশের আরেক লাস্যময়ী নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসকেও দেখা গেল প্রশংসার জোয়ারে ভাসাতে পরীমনিকে। পরীমনির অসাধারণ লুক দেখে প্রশংসায় না ভাসিয়ে পারলেন না অপু বিশ্বাস।